তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি। যতবারই তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি ততবারই তোমার সাথে কাটানো স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আমি জানি তোমাকে ফিরে পাওয়ার সাধ্য আমার নাই, কিন্তু বিশ্বাস করো আমার জীবন থেকে তোমাকে মুছে ফেলার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। কেন পারিনি জানো? কারণ তোমাকে তো আমি সত্যিকারের ভালোবাসছিলাম আর এখনও খুব ভালোবাসি। আরেকটিবার তুমি কি পারো না আমার জীবনে থেকে যেতে? একটা সম্পর্ক রাগ অভিমান সবটাই হবে, তাই বলে কি একে অপরকে ছেড়ে যেতে হবে? তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে তার প্রিয় মানুষকে ভুলে যাওয়ার চেষ্টা। আর তুমি তো আমার ভালোবাসার মানুষ, তোমাকে কি করে ভুলে যাব? তবে তোমাকে একটা কথা বলতে চাই, যদি পারো আবার আমার জীবনে ফিরে আসো, খুব সুখে রাখবো তোমাকে। তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি। যতবারই তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি ততবারই তোমার সাথে কাটানো স্মৃতিগুলো ভীষণ মনে।